অশ্লীলতা বলে কাকে? অশ্লীলতা বলে গুনাহের চাইতেও মারাত্মক। স্বাভাবিক অনেক কিছু আছে গুনাহ, আর অশ্লীলতা হলো তার চাইতে মারাত্মক। এক নাম্বার অশ্লীলতা বলে, মূল অশ্লীলতা কি? নারীকে কেন্দ্র করে যত রকমের নোংরামি, এটাকে বলা হয় অশ্লীলতা। কোন নারী হালাল না, এই নারী আমার স্ত্রী, এটা তো হালাল, এটা তো হালাল, কিন্তু স্ত্রী না, বৈধ না, এরকম ভিন নারী মোবাইলে হোক, টেলিভিশনে হোক, আর বাস্তবতা সরাসরি হোক, তাকে দেখা, তার সাথে কথা বলা, তার হাত ছুঁয়ে দেওয়া, তার গান শোনা, তার নাচ দেখা, জিনা ব্যভিচারের উলঙ্গ দৃশ্য দেখা, নাটক দেখা, সিনেমা দেখা, নর্তকীর নাচ দেখা, উলঙ্গ ছবি দেখা, হারাম প্রেম করা, একসাথে চলাফেরা করা, একসাথে হাঁটাচলা করা, বিনোদন পার্ক, রেস্তোরাঁ অথবা একান্ত জায়গায় একাকী কোনো নারীর সাথে উঠা বসা করা, এরকম সব কিছু নারীকে কেন্দ্র করে, মহিলাকে কেন্দ্র করে পরকীয়া প্রেম করা, অবৈধ সম্পর্ক করা, এগুলো সব হারাম, অশ্লীলতা, নিকৃষ্ট এবং জঘন্য, কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট কাজ। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলে জিনা ব্যভিচারের কাছেও যেও না, এটা বড় অশ্লীলতা এবং একেবারে নিকৃষ্ট রাস্তা, মন্দ পথ। তাইলে এক নিষেধ হইল যাবতীয় অশ্লীলতা। আজ অসংখ্য যুবক আমাদের মুসলমানের এই এক বেহায়াপনার মধ্যে জিন্দিগি শেষ, জিন্দিগি এক মোবাইল আর ছেলেটা খালাস জিন্দিগি। এই রাত ভর দিন ভর উলঙ্গ ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, সারা দিন সারা রাত। দুইটা গাল ভিতরে ঢুকিয়া গেছে, চোখ ভিতরে ঢুকিয়া গেছে, কোমরের মধ্যে আর হাড্ডি নাই, গোস্ত নাই কোমরের মধ্যে, প্যান্ট পইরা যায় জানোয়ার, এরপরেও উলঙ্গ ছবি দেখা শেষ করে না। এমন নিকৃষ্ট জানোয়ার। চেহারা সুরতের মধ্যে মানুষের কোনো চিহ্ন নাই, দয়া মায়ার কোনো চিহ্ন নাই, নাচ গান, উলঙ্গ দৃশ্য, আর এই অশ্লীলতা করতে করতে জীবনও শেষ, যৌবনও শেষ, যৌন ক্ষমতাও শেষ, আখেরাতও শেষ, আখেরাতও শেষ, সব শেষ। শেষ পর্যন্ত ওই হার্বাল কোম্পানির ওষুধ খায়। বুঝেন না কথাটা? দেন না, হার্বাল কোম্পানি লাল পোস্টার লাগায়, হার্বাল কোম্পানি তিরিশটা লাগায় এক লগে, জেন দিয়া লাগায় তিরিশটা, তিরিশটার কমে লাগায়। জানে যে শেষ, সব খোয়াই লাইছে, জীবন যৌবন সব, আসো এবার হার্বাল ওষুধ খাও।
ফাইলের পর ফাইল কয় কাবন হয় না। আল্লাহ মাফ করে দেন। অতএব অশ্লীলতা, অশ্লীলতা আল্লাহ নিষেধ করেছেন। নারীকে কেন্দ্র করে যে কোনো রকমের নাজায়েজ কাজ করা যাবে না। কোনো নারী, মনে রাখবেন, কোনো মেয়ে, কোনো মহিলা, কোনো স্ত্রী, কোনো নারী, সে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, বেপর্দা হয়, বেহায়া হয়, কোনো নারীর যদি মূল পুঁজি তার লজ্জা, নারী বলে কাকে? লজ্জা করে যে, আড়ালে থাকে যে, লুকিয়ে থাকে যে, গোপন রাখে যে, তাকেই বলে নারী। সেই নারী যখন নির্লজ্জ হয়, বেহায়া হয়, বেপর্দা হয়, অসভ্য হয়, তো এইটা বিরানি ফচ্চা যেরকম দুর্গন্ধ হয়, তার চাইতে নিকৃষ্ট হয়। এজন্য কোনো মেয়ে নষ্ট হওয়া শুধু ওই নষ্ট না, পুরা দেশ, পুরা সমাজ, পুরা এলাকা শেষ করে দেয়। এটা গুরুত্বপূর্ণ। এজন্য নারীর চরিত্র, মেয়ের চরিত্র, মেয়ের আখলাক, মহিলার চরিত্র মহিলার পড়ালেখার চাইতো দামি। মহিলার পড়ালেখা দরকার হইলে দুই লাইন কম হোক, কিন্তু তার আখলাক, তার সতীত্ব, তার ইজ্জত, তার সম্ভ্রম, তার পর্দা একশো পার্সেন্ট রক্ষা হোক। যে নারীর ইজ্জত নাই, পর্দা নাই, সতীত্ব নাই, সম্ভ্রম নাই, খোদার কসম তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এটার কিচ্ছু নাই। এই জন্য আল্লাহ বলছেন অশ্লীলতা নিষেধ করলাম। দুই নাম্বার ওয়াল মুনকার, সমস্ত গুনাহ। আমি আল্লাহ এবং আমার রসুলের মাধ্যমে যত গুনার কথা বলেছি, যত হারাম, যত কবিরা গুনাহ, যত সগীরা গুনাহ, যত কুফর, যত শিরিক, যত গুনাহ নিষেধ করলাম, এগুলোর থেকে বিরত থাকো, এটা আমি নিষেধ করলাম। তিন নাম্বার ওয়াল বাগি, এই যেটা আমি একটু আগে বলছিলাম, তিন নাম্বার হলো সীমালঙ্ঘন। একটা হলো গুনাহ করা, আরেকটা হলো গুনাহকে গুনাহ মনে না করে একেবারে স্বাভাবিক হাসতে হাসতে স্বাভাবিক মুডে সীমা লঙ্ঘন করছে। ওটা বিড়ি খায় একবারে দশজনের সামনে বইয়া ঠেঙ্গালগি দিয়া, মানে এটা জমিদার, জমিদার, এটা যে গুনাহ, কে এর গুনাহ, কে গণে সমস্ত গুনাহ? এত বালা বালা গুনাহ বেটা গনার ধরি না, তুই আইসো এনে বিড়ি খানার গুনাহ টোয়াইতে। কথা বুঝছেন না? দাড়ি কাটে, এটাকে স্বাভাবিক মনে করে সে, এটা কোনো কিছুই মনে করে না, এটা সীমা লঙ্ঘন, এটা সীমা লঙ্ঘন। সুদের টাকা লেনদেন করছে অহরহ স্বাভাবিকভাবে, এটা শুধু গুনাহ না, এটা সীমা লঙ্ঘন, এটা অহংকার, এটা গাদ্দার, এটা গাদ্দার। মসজিদে যখন নামাজ হয়, যেই যুবক তোমরা এই যে কয়জন বসছো, তখন যারা তোমরা রাস্তার পাশে দাঁড়াইয়া বইয়া বইয়া মোবাইল টিপো, অথবা দাঁড়াইয়া মোবাইল টিপো, অথবা সমবয়সীদের সাথে আড্ডা দাও, তুমি শুধু পাপী না, তুমি গাদ্দার, তুমি গাদ্দার মনে রাখো, তুমি তুমি গাদ্দার। অচিরেই তোমার ফাসাদ লাথি অপেক্ষা করছে, ফেরেশতা একটা লাথি দিবে আর এক লাথিতে জাহান্নামে ফেলে দিবে।
তুমি তামসা মনে করো না, বাদ দুগা খাওন আর হতন আর মানুষের বেডি সাউন, এটা কোনো একটা বিরাট কাম না, এটা খুব আশ্চর্য কোনো কাম না। বেড়ি আরেকজনের আপনি বইয়ে বইয়ে রং চাইতেন আছেন, হ্যাঁ, এটা কোনো বাহাদুরির কিছু না, এটা কোনো বিরাট কিচ্ছু না, এটা ব্যর্থতা, এটা পরাজয়, এটা নিজের অধপতন, এটা নিজের চরিত্রের নষ্ট হওয়া। শেষ তিনটা কথা। তাইলে তিনটা আদেশ, তিনটা নিষেধ। আদেশ কি? সব আল্লাহর হক, বান্দার হক ইনসাফের সাথে আদায় করা। আর কি? অপরের প্রতি অনুগ্রহ করা। আর কি? আত্মীয় স্বজনকে তাদের অধিকার দিয়ে দেওয়া। নিষেধ কি? অশ্লীলতা, যাবতীয় গুনাহ এবং গুনাহের মধ্যে সীমা লঙ্ঘন। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তাআলা বলেন আমি নসিহত করলাম যেন তোমরা উপদেশ নিতে পারো, নেক কাজ করতে পারো, গুনার কাজ ছাড়তে পারো। আল্লাহ তাআলা তৌফিক দেন, আল্লাহ তাআলা কবুল করেন। অথবা ওয়ালা যিকরুল্লাহি আ'লা ওয়া আউলা ওয়া আ'আজ্জু ওয়া আজাল্লু ওয়া আতাম্মু ওয়া আহাম্মু আকবার। এরপরে নাইমা যায়, মানে মিম্বর থেকে নামে, এরপরে একামত হয়। তা এই আয়াতটা শেষ পড়ে। তো এই আয়াতটি সমস্ত কথার, সব ওয়াজের, সমস্ত উপদেশের খোলাসা, সারাংশ আর কি, নির্যাস। এই জন্য খতিব সাহেব, ইমাম সাহেব বুঝাইতে চায় যে ভাইজান বাংলায় আরবি মিল্লা যাই ওয়াজ করছে, শেষ হলে এই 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 ওয়াজ, মানে এই আয়াত, এইটা বলে কথা শেষ করল। অর্থাৎ এই আয়াত একেবারে সমস্ত ওয়াজের নির্যাস, খোলাসা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আয়াতটি সরাসরি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ইয়াইজুকুম, যে আল্লাহ ওয়াজ করছেন। মানে এটা এমন একটা ওয়াজ, এমন একটা নসিহত, এখানে এই একটা আয়াত, যেই নসিহতটা, ওয়াজটা, ওয়াজ মানেই নসিহত, উপদেশ। তো রব্বুল আলামিন বলতেছেন ইয়াইজুকুম, আমি আল্লাহ তোমাদের বান্দাদের নিকটে আমি ওয়াজ করছি, লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ শুনে উপদেশ গ্রহণ করতে পারো, নসিহত গ্রহণ করতে পারো। তাহলে মূলত এই আয়াতে যে ওয়াজটা, এটা সরাসরি কার ওয়াজ? আল্লাহর ওয়াজ। কতটা দামি, অনেক গুরুত্বপূর্ণ। ইয়াইজুকুম, আল্লাহ বলেন আমি ওয়াজ করছি, এটা এটা আমার ওয়াজ, আমার নসিহত। এই জন্য সূরা নাহালের এই নব্বই নম্বর আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, অনেক বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত আয়াত এটা। মানে ব্যাখ্যা করলে, তাফসীর করলে অনেক কিছু গোটা ইসলাম এর মধ্যে আনা যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা তেইশ বছরের সমস্ত কথা, বক্তব্য এইটার মধ্যে বোঝানো যাবে। কোরআনুল কারীমের সমস্ত বক্তব্য এই এক আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে। এটা এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার মক্কার পার্শ্ববর্তী একটা এলাকার একজন গোত্র সর্দার ছিল আকসাম ইবনে সাইফি, ওই ব্যক্তির নাম। তো সে নবীজির ইসলাম প্রচারের কথা খুব শুনতেছিল এবং দাওয়াত শুনতেছিল। এই সময় সে নবীজি কি বলে এটা যাচাই বাছাই করার জন্য তার গোত্রের দুইজন লোককে প্রতিনিধি হিসাবে মক্কায় পাঠাইছিল। পাঠাইয়া বলছিল, তোমরা মুহাম্মদকে গিয়ে ওই লোককে দুইটা প্রশ্ন করবা, আর সেই উত্তরে যা বলে আমাকে আইসা শোনাবা। তো ওই দুই লোক এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, এই আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে, ওই সর্দারের নাম। তারা প্রশ্ন করছে নবীজিকে দুইটা, এক হলো মান আনতা, দুই হলো অমা আনতা, আপনি কে আর আপনি কি। এই কথা, আপনি কে এবং আপনি কি। যেমন আমি বললাম, আপনি আমার জিগাইলেন আপনি কে, আমি আনিসুর রহমান আশরাফ। আপনি কি? আমি একজন হুজুর। আমি একজন কি হুজুর, বা আমি আপনাদের ইমাম সাহেব, বা আমি আজকে আপনাদের মাহফিলের বক্তা। এই তাহলে আমি কি এটাও বুঝলেন, আমি কে এটাও বুঝলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে প্রশ্ন করছে, মান আনতা, আপনি কে? নবীজি বললেন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। খালাস। আপনি কি? মা আনতা, নবীজি বললেন আব্দুল্লাহি ওয়া রাসূলু, আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। খালাস, শেষ কথা। এর দূরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যে দাউদকান্দি ব্রিজ, এরপরে যমুনা ব্রিজ, বুঝলি না, চালের বস্তা, আটার বস্তা, এগুলা হ্যাঁ ধোকা, এগুলা তামাশা, এগুলা এক ধরনের তামাশা, ফালতু। এ বলো না আর কি, মনের একটা সান্ত্বনার গেছে কইছি হুজুর একবার, হুজুর কো এক জায়গা টাইটেল গেছে গা ক্যান্টনমেন্ট ফার হইয়া, হুজুর হইয়া গেছে, তখনও কোর পায় কথা বুঝছেন না? টাইটেল কইতে কইতে বেড়া গেছে গা ক্যান্টনমেন্ট। এখন গিয়া ক্যান্টনমেন্ট থেকে আবার কোন লোক যদি হুজুরের নাম শুনতে যায় তো বেটা লগে লগে দৌড়াইতে হইব, কারণ মেইন নাম তো আইসে না। আর যদি সিএনজি হয় ততটা জোরে চলে না, তো টাইটেল কইতে কইতে তো এটা কই গেছে গা, ক্যান্টনমেন্ট গেছে গা। এখন এই এলাকার মানুষ তার হুজুরের নামটা শুনলো না। তো এত কিছু বলে নাই নবীজি। নবীজি বললেন আমার দুই উত্তর, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আর কি আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। খালাস। এবার নবীজি বললেন তোমাদের নেতার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই কিছুক্ষণ পূর্বের একটি আয়াত তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা মুখস্থ করে তোমাদের নেতার কাছে গিয়ে শুনাইও যে আমি যেই দ্বীনের দাওয়াত দেই সেই দ্বীনের বক্তব্য এরকম। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন লোককে এই নব্বই নাম্বার আয়াতটা শিখাই দিছে যে এইটা গিয়ে কইবা তোমগো নেতারে শুনাইবা যে আমি যেই আল্লাহর কথা বলি তিনি এই আয়াত নাজিল করছেন, এই কথা বলছেন। তখন এই দুইজন প্রতিনিধি গিয়ে যখন সেখানে বলছে, আকসাম ইবনে সাইফি আরবের বিখ্যাত সর্দার, তার কাছে সে এই একটি আয়াত শুনছে, শুধু এই একটি আয়াত শুনেই সাথে সাথে দাঁড়িয়ে বলছে যে আল্লাহর কসম, এই কথাগুলো যার উপরে নাজিল হয়েছে সে নিশ্চিত সত্য নবী, আমি তার কালেমা গ্রহণ করলাম। তখন আকসাম ইবনে সাইফি কালেমা গ্রহণ করলেন এবং ওনার সাথে, ওই ছেলে এই এখানে বইয়ে মোবাইল টিপো না, বেরো এন থেকে বেটা, বাহিরে গিয়ে মোবাইল টিপো, দাঁড়ায়ও না, এখানে দাঁড়ায়ও না, এখানে বসলে বসো, নাইলে তা পিছনে যাও। খামখেয়ালি মানুষ কি দরকার শোনার, তামাশা করতে আসছে। চলেন ভাই, গাফেলকে বলতে নাই, গাফেল অমনোযোগীকে বলতে নাই, কোনো লাভ হয় না। কথা বুঝছেন কেন? সে তার দিমাগ, তার অহংকার, তার মাতবুরি, তার খামখেয়ালি, তার তামাশা, তার মনের চাহিদা, এটাকেই মনে করে জিন্দিগি। এই জিন্দিগি এক ধরনের জন্তু জানোয়ারের জিন্দিগি। কথা বুঝছেন? যে কোরআনের আয়াত, কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, খামখেয়ালি মানুষ যে মনোযোগ দেয় আল্লাহ তাকে বরকত দেয়, আল্লাহ তাকে বরকত দেয়। এটা নিয়ম, সর্বযুগেই নিয়ম। পরিবর্তনের জন্য আন্তরিকতা থাকতে হয়, আগ্রহ থাকতে হয়। এই যে একটা মাত্র আয়াত শুনছেন, এত বড় গোত্রের সর্দার কালেমা পড়ে মুসলমান হয়েছে, মানে মনোযোগ দিয়ে শুনছে এক লাইন, কলিজা লাগছে, জিন্দিগি বদলে গেছে।